সব জল্পনা আর প্রতীক্ষার অবসান ঘটিয়ে কোটি মানুষের চোখের জলে বিদায় নিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ তিরিশে ডিসেম্বর ভোর ছটায় থমকে গিয়েছিল পুরো বাংলাদেশ যখন এভারকেয়ার হাসপাতালের আইসিউ থেকে এলো সেই হৃদয় বিদারক ঘোষণা আশি বছরের এক দীর্ঘ সংগ্রামী জীবনের জবনিকা ঘটল নিভৃতে কিন্তু মৃত্যুর আগে শেষ কয়েক ঘণ্টা হাসপাতালের কেবিনে আসলে কি ঘটেছিল কেনই বা অনেকে বলছেন তার মৃত্যুর খবর আগেই নিশ্চিত ছিল নাতনি জাইমা রহমানের সেই আবেগঘন স্মৃতিচারণ আর তারেক রহমানের শেষবার মায়ের মুখ দেখার মুহূর্তগুলো আজ পুরো জাতিকে কাঁদাচ্ছে চিরতরে স্তব্ধ হয়ে গেল সেই কণ্ঠস্বর যা দশকের পর দশক রাজপথ কাঁপিয়েছে আজকের বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব দেশনেত্রীর জীবনের শেষ মুহূর্তের সেই অশ্রুসিক্ত অধ্যায় তিরিশে ডিসেম্বর দু শীতের এই ভোরে যখন পুরো দেশ কুয়াশার চাদরে ঢাকা ঠিক তখনই রাজনীতির আকাশে নেমে এল এক অপূরণীয় শোকের ছায়া এবার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিনের অসুস্থতা আর একাকিত্বের লড়াই শেষ করে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে তার মৃত্যু সংবাদটি নিশ্চিত করেছেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এবং তার ব্যক্তিগত কর্মকর্তারা আজকের প্রতিবেদনে আমরা এই মহীয়সী নারীর প্রয়াণের খুঁটিনাটি এবং তার বর্ণাঢ্য জীবনের শেষ দিনগুলো নিয়ে আলোচনা করব গত তেইশে নভেম্বর থেকে বেগমজিয়া এভার কেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন ফুসফুসে সংক্রমণ এবং লিভারের জটিলতা তাকে অত্যন্ত দুর্বল করে ফেলেছিল সাতাশে নভেম্বর তাকে যখন কেবিন থেকে সিসিইউতে নেওয়া হয় তখনই দেশবাসী এক ধরনের আশঙ্কার মধ্যে ছিল উনত্রিশে ডিসেম্বর রাত দুটায় ডাঃ এ এম জাহিদ হোসেনের সেই ব্রিফিং যেখানে তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলেন তাতেই স্পষ্ট হয়ে গিয়েছিল পরিস্থিতি অত্যন্ত নাজুক অবশেষে তিরিশে ডিসেম্বর সকাল ছটায় চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে তিনি পরপারে চলে গেলেন বেগম জিয়ার শেষ মুহূর্তগুলোতে তার পাশে ছিলেন পরিবারের সদস্যরা উনত্রিশে ডিসেম্বর রাত সাড়ে দশটার দিকে হাসপাতালে আসেন তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান এরপর একে একে বড় বোন সেলিনা ইসলাম এবং ছোট ভাই শামীম ইস্কান্দার সহ পরিবারের সবাই তাকে শেষবারের মতো দেখতে হাসপাতালে ভিড় করেন সেই এক আবেগঘন পরিবেশ তৈরি হয়েছিল যা লিখে প্রকাশ করা সম্ভব নয় বেগমজিয়ার মৃত্যু কি বাংলাদেশের রাজনীতিতে এক অপরণীয় শূন্যতা তৈরি করল আপনি কি মনে করেন কমেন্টে জানান বেগম জিয়ার মৃত্যুতে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন তার নাতনীরা বিশেষ করে জাইমা রহমান তার দাদুকে নিয়ে এক অসাধারণ স্মৃতিকথা শেয়ার করেছেন শৈশবের সেই ফুটবল ম্যাচ জেতার পর মেডালটি দাদুকে দেখানোর গল্প কিংবা দাদুর মমতাময়ী অভিভাবক রূপ জাইমার প্রতিটি শব্দে ফুটে উঠেছে দেশের প্রধানমন্ত্রীর বাইরেও একজন স্নেহময়ী দাদির চিত্র যিনি শত ব্যস্ততার মাঝেও নাতনিদের বিজয়ে গর্বিত হতেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন চলছে যে বেগম জিয়া হয়তো আরও আগেই মারা গেছেন কিন্তু রাজনৈতিক কৌশলগত কারণে তা প্রকাশ করা হয়নি যদিও বিএনপির পক্ষ থেকে এই দাবি নাকচ করে দেওয়া হয়েছে তবে লাশ নিয়ে রাজনীতির এই পুরনো সংস্কৃতি বাংলাদেশে এখনও কতটা প্রবল তা নিয়ে শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ তথ্যপ্রযুক্তি সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান এবং মারুফ কামাল খান আনুষ্ঠানিকভাবে এই প্রয়াণের সংবাদ নিশ্চিত করেছেন দেশনেত্রীর এই প্রয়াণে আপনারা কি শোকাহত তার স্মৃতিতে একটি দোয়া বা শোকবার্তা কমেন্টে লিখুন আশি বছর বয়সী এই নেত্রী কেবল রাজনৈতিক প্রতিকূলতাই লোকাবিলা করেননি বরং লিভার সিরোসিস কিডনি জটিলতা হৃদরোগ আর ডায়াবেটিসের মতো মরণ মরণব্যাধির সাথে লড়াই করেছেন বছরের পর বছর কারাগারে থাকা এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আইনি বাধা তাকে মানসিকভাবেও বিপর্যস্ত করেছিল তবুও তিনি মাথা নত করেননি আজ তার সেই দীর্ঘ সংগ্রামের অবসান হল বেগম খালেদা জিয়া কেবল একজন নেত্রী নন তিনি বাংলাদেশের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ তিনবারের প্রধানমন্ত্রী আর রাজপথের লড়াই তাকে গণমানুষের মনে জায়গা করে দিয়েছে আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি মহান আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন আমি আমার ভিডিও শুরুতেই একটা আহ্বান জানাই যে কোন মৃত ব্যক্তিকে নিয়ে বিতর্ক তোলা আসলে উচিত না বেগম খালেদা জিয়া তিনি আজকে মারা গেছেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন তো বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর নব্য জামাতের কিছুটা প্রচার প্রচারণাকারী হিসেবে একসময়ের অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটার বনিয়ামিন সাম্প্রতিক সময়ে যে একটা বক্তব্য দিয়েছেন ওনার মৃত্যুর পর আমার মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়ার মৃত্যুকে নিয়ে একটা উস্কানি দেওয়া অথবা সমাজে একটা বিভেদ ছড়ানো ছাড়া আর কিছুই না শুধুমাত্র আমিন না অনেকেই আমি একটু আগে যে ভিডিওটা করেছি সেখানে আপনারা এই প্রশ্নটা তুলেছেন যে খালেদা জি আসলে আগেই মারা গিয়েছিল ওনাকে বৈজ্ঞানিকভাবে লাইফ সাপোর্টে রেখে ওনার বডিটাকে সতেজ রাখা হয়েছিল তিনি মারা এয়ার অ্যাম্বুলেন্স কর্তৃক আপনার ইউকেতে নেওয়ার কথা ছিল এবং ইউকে তার ভিসা দিতে রাজি হয়নি এখন এই যে ইউকে ভিসা দিতে রাজি হয়নি অথবা মে মাসের আঠারো তারিখে তিনি মারা গেছেন তার বড়িটাকে বৈজ্ঞানিকভাবে বা মেডিকেল সায়েন্সের মাধ্যমে তার শরীরটাকে সতেজ রাখা হয়েছিল একটা মক্ষম সময় দেখে তার মৃত্যু ঘোষণা করা হবে আর সেটাতে কি হবে সেটাতে বিএনপি একটা সিম্পেতি পাবে নির্বাচনে ভোট পাবে এই যে বক্তব্যগুলো যারা দিচ্ছেন তারা কি এটার সপক্ষে তারা কি বেগম খালেদা জিয়াকে ওই দিন ভিসা দিতে রাজি হয়নি সেটার সপক্ষে অথবা ভিসা রিজেকশনের এর রকম কাগজপত্র দেখাতে পেরেছেন নাকি সোশ্যাল মিডিয়াতে একটু কি বলা হয় যে ভাইব আছে অথবা ফ্যান ফলোয়ার আছে মন যা চায় তাই বলে দিচ্ছেন দেখেন বেগম খালেদাজের মৃত্যু মে মাসের আঠারো তারিখ হোক অথবা আজকে সকালে হোক আনুষ্ঠানিকভাবে আমরা যেহেতু আজকে জানতে পেরেছি ওনার পরিবার কর্তৃক আমরা নিশ্চিত হতে পেরেছি যে আজকে যখন ওনার মৃত্যু ঘোষণা করা হয় সেখানে জনাব তারেক রহমান সহ ওনার যে পরিবার তারা উপস্থিত ছিলেন কিছুক্ষণ পরে বিএনপি নেতা কর্মীরা আসছেন এবং কি রাতেই ওনার তিনটা চারটার পর থেকে শারীরিক অবস্থা ধারাবাহিকভাবে খারাপ হতে ছিল তো এই নিউজগুলো যখন আসতেছে আমরা এটাকে বিশ্বাস করা উচিত এখন বেগম খালেদা যে মে মাসের আঠারো তারিখ মারা গিয়ে থাকলে আহ কি আর আজকেই কি আঠারো তারিখে মারা গেছেন এটা সপক্ষে যুক্তি তৈরি করা যাচ্ছে কিন্তু প্রমাণিত না আর এই মুহূর্তে মরহম বেগম নিয়ে এই ধরনের পোস্ট দেওয়া একটা বিভাজন জানি না সেখানে সে কি লিখছে দেখেন কোন রকম দোয়া টোয়া তো বেগম খালেদা জিয়ার জন্য করেনই নাই অথবা কোন শোক প্রকাশ করেন নাই উস্কানি মার্কে একটা পোস্ট দিয়ে দিছে লেখলো কি সাজানো নাটকের গেরাকলে কলে বিএনপি শোকের বদলে ছেলের প্রতি কে দিছে বাবা তুমি আমার এরিয়া একসময় একটা কন্টেন্ট বানিয়েছিল ভিডিও শেষে বলছি ছেলে আসার আগেই মা মারা গিয়েছিলেন তো তোর কাছে বাবা কোনো যুক্তি প্রমাণ আছে মানে কোন রকম একটিভিটিস আছে একটা কথা বলে দেওয়া সোজা যে একটা শ্রেণীর মানুষ আমাকে বিশ্বাস করে তো আমি সেই বিশ্বাস নিয়ে খেলা করলাম এরপরে বলছেন যে এআর অ্যাম্বুলেন্স যেদিন আসার কথা ছিল সেদিনই খালেদা জিয়া মারা যান তো তুমি কি প্রমাণ পাইছো কোন ডাক্তার তোমাকে রিপোর্ট দিছে বা এরকম এভিডেন্স মূলক কোন অবস্থান জিনিস তোমার কাছে আছে এরপরে লিখছেন ইউকে সেদিন মৃত ব্যক্তিকে ভিসা দিতে রিফিউজ করেছিলেন এছাড়া বেগম খালেদা জিয়াকে নিয়ে এখানে কোন রকম মন্তব্য কোন রকম স্টেটাস বনিয়ামিনের নেই এখন বনিয়ামিনরা এগুলা করে কি পায় মজা পায় যেহেতু বর্তমান সময়ে এক সময় ইসলামিক অবস্থানে থাকা বরিয়ামিন আলহামদুলিল্লাহ আল্লাহ তারা হাদায়ত করছে ওই সময় বরিয়ামিনকে নিয়ে খুব কম মানুষই কথা বলতো আমরা কথা বলছি দুই হাজার আঠারো কথা বলছি এরপরে বরিয়ামিন কলকি আওয়ামী লীগ সরকারের সময় আমার নিয়ে একটা ভিডিও বানালো যে আমি সাউথ কোরিয়াতে হুন্ডি ব্যবসা করি তারপর হচ্ছে ইসলামিক বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমার সম্পর্ক লস্করি তৈরি বা পাকিস্তানের সাথে নাকি আমার সম্পর্ক এমনকি আমার সম্পর্কে একটা ইমিগ্রেশনের ইমেল আইডি দিয়ে ফোন নাম্বার দিয়ে সে একটা ভিডিও করছিল আমার সম্পর্কে তথ্য দিতে এটা সারা জীবন তুলে কস লাইলে এক ফোটা রস বের করতে পারবো আমার বিরুদ্ধে এই ধরনের সময় সংগঠনের সাথে নাম নিলে পাকিস্তানের সাথে জোড়া দিলে রাষ্ট্রীয় ভাবে একটু ডিস্টারবেন্স করা যেত ওই জায়গাটারই বনিয়ামিন সুন্দর সহজ স্বাভাবিক মিথ্যার মাধ্যমে সে প্রমাণ করতে চাইছে একটা লোমো ফালাতে পারছে আমার কারণ নাই তো ভাই ফালাবে কি তো এই যে আমাকে নিয়ে যে তথ্যটা সে দিছে সে যেভাবে বলছে অনেক মানুষ বিশ্বাস করছেন কিন্তু যারা সাউথ কোরিয়াতে আছেন তারা তো জানেন বা সাউথ কোরিয়াতে যে বাংলাদেশ ইমিগ্রেশন আছে সেখানে আমার বিরুদ্ধে কিন্তু বনিয়ামিনের এই কথায় অনেক মানুষ ওই দিন বিশ্বাস করছিলেন সো তার যে মিথ্যক ধোকাবাজ ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার খুব কম আছে কারণ তার নিজস্ব এই ধোকাবাজের শিকার আমি নাই ভুইছি সো সেখানে ওই যে মিষ্টি মিষ্টি ভাষায় একটু টেনে টেনে কথা বলা একটু ব্যাকগ্রাউন্ড দেওয়া আপনারা এগুলোতে বিশ্বাস করেন জামাত ইসলামকে বলি এই ধরনের বনিয়ামিনদের যেদিন থেকে আপনারা প্রমোশন শুরু করছেন আপনাদের প্রতি মানুষের কিন্তু একাংশের দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে কারণ এদেরকে মানুষ চিনে ভাই আপনি বনিয়ামিনের আগের কন্টেন্টগুলো দেখেন এখন কাফায়া লাগায় টুপি লাগায় ইসলামিক কথাবার্তা বলে আলহামদুলিল্লাহ যদি অন্তর থেকে সে পরিবর্তন হয়ে থাকে এটা ভালো কিন্তু এরা হচ্ছে বিভিন্ন সময় ভাব ধরে বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এই মুহূর্তে এই জন্য উস্কানিমূলক কন্টেন্টে আসলে কি ফায়দা পাবে বনিয়ামিন তার কথায় আপনি বিশ্বাস করলেই কি আর না করলেই কি সো এই বিষয়গুলোতে একটু সচেতন থাকতে হবে

মানে লাগা লাগি মেন্টালিটি এরা বিদেশ বৈশা বৈশা করে এখানে এসে স্যার আমরা যারা গান্ডু মূর্খ জিয়াফুতকুর বাঙালি আসি আমরা ভাই এদের কথায় লাফালাফি করি আমার কমেন্ট অনেকে লিখতেছেন বিএনপি নাটক করছে তো কলে করছে ভাই এটাতে কি হয়েছে মা তো তারেক রহমানের আপনার কি আপনি বুঝছেন এখন বেগম খালেদা জিয়ার আজকের দিনে মৃত্যু সংবাদটা প্রকাশে বিএনপি কি অ্যাডভান্টেজ পাইছে বৈজ্ঞানিক ভাবে মেডিকেল শাস্ত্রে মানুষ মৃত্যুর পর তার দেহকে সংরক্ষিত করা যায় টেকনিক্যালি করা যায় এখন যদি এটা কইরা থাকে এটা সাজা যারা করছে সন্তান হিসেবে জনাব তারিক রহমান পাবে যদি তিনি এমন কোন কর্মকাণ্ড যাই না তার মায়ের এই দেহটাকে এইভাবে সংরক্ষণ করেন আল্লাহর কাছে উনি বিচার উনি দোষী হবেন ওনার বিচার হবে যারা করছে তাদের বিচার হবে আমাদের তো কোনো এখানে সে নাই তাই না তো মরহুম খালেদা জিয়াকে নিয়ে কোন ধরনের মন্তব্য করা আপনি যেই দলে করেন এটা উচিত না এটা বিতর্ক তৈরি করার বিষয় না সবচেয়ে বড় কথা আল্লাহ তাকে তার সকল জাগতিক গুণাহ ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুক আর উস্কানিমূলক কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে দূরে থাকুন আসসালামু আলাইকুম